জীবনটা নাটক নয়, কিন্তু কিছু মানুষ এত অভিনয় করে যে আসল নকল চেনা মুশকিল হয়ে যায়। কেউ তোমাকে খারাপ ভাবলে তুমি কিছু মনে করো না, কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। জীবনে অনেক মানুষ দেখেছি এবং মিশেছি, অবশেষে যা বুঝেছি, আপনি মানুষ থেকে যত দূরে থাকবেন আপনি ততই নিরাপদ। সবচেয়ে বেশি প্রতারিত হয় সেই মানুষ যে সবাইকে বিশ্বাস করে, কারণ সে ভাবে সবাই তার মতো সৎ। যে মানুষ সবসময় অন্যের দোষ বা খারাপ দিক খুঁজে বেড়ায়, সে হলো সেই মাছির মতো যে শরীরের ভালো অংশ ছেড়ে শুধু ঘা বা ক্ষতের উপরেই বসে। বন্ধু তাকেই বলে যে ভালো কাজে উৎস দেয়, খারাপ কাজে বাধা দেয়, সবসময় সৎ পরামর্শ দেয় আর বিপদে সব সময় পাশে পাওয়া যায়। পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হলো মিষ্টি কথা, আর সবচেয়ে বড় প্রতারণা হলো ভালোবাসার মুখোশ। কারণ মানুষ ফুলের মতো সুন্দর, আবার কাঁটার মতো বিষাক্ত। মায়া জিনিসটা সবার জন্য হয় না, আর যার জন্য হয় সে তো কষ্ট ছাড়া আর কিছুই দেয় না। আদর্শ স্ত্রী হলো সেই নারী যে তার স্বামীর আয়ের উপর নিজের চাহিদাকে সীমাবদ্ধ রাখে। কখনো অন্যকে ভালো রাখতে গিয়ে নিজে খারাপ থাকবেন না। দিন শেষে দেখবেন সবাই ভালো আছে, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, কিন্তু আপনি যে ভালো নেই তাতে কারোর মাথা ব্যথাও নেই। আমাকে একবার নয়, যদি হাজারবার জিজ্ঞেস করা হয় এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ কি, আমি বলবো মানুষ চেনা। মানুষের ক্ষতি করা মানে নিজের ভাগ্যে আগুন লাগানো, আর সময় হলে সেই আগুনেই পুড়তে হবে আপনাকে। ফুল যখন সৌন্দর্য হারায়, অস্তিত্ব টিকে থাকে বীজে, ঠিক তেমনি মানুষ যখন যৌবন হারায়, ব্যক্তিত্ব টিকে থাকে কর্মে। খারাপ কাজ করার পর যদি নিজে থেকে লজ্জিত হন, তাহলে বুঝে নেবেন এখনও আপনার হৃদয় জীবিত। সুখী হতে চাও তাহলে কখনো কারো ক্ষতি করো না। খেয়াল রেখো তোমার দ্বারা কারো উপকার না হোক, কিন্তু কারো ক্ষতি যেন না হয়।
যে ঠকে সে বোকা নয়, নিরুপায়, আর যে ঠকায় সে চালাক নয়, বেইমান। ভালোবাসা শুধু পাওয়ার নয়, ছেড়ে দেওয়ার মধ্যেও ভালোবাসা লুকিয়ে থাকে। অনেক রাত পর্যন্ত তারাই জেগে থাকে যারা জীবনের সাথে নিজের হিসাবটা আজও মেলাতে পারেনি। মানুষ এবং আবহাওয়া একই রকম, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। মানুষ শুধু ব্যথায় না, কথাতেও মরে। কথার যে কত ব্যথা তা শুধু আঘাতপ্রাপ্ত মানুষই জানে। সবাইকে ভালোবাসা যায় না, আর যাকে একবার ভালোবাসা যায় তাকে কখনো ভুলে থাকা যায় না। জীবনে যত মায়া কমাতে পারবেন ততই ভালো থাকবেন, কারণ যার জীবনে মায়ার পরিমাণ যতটা বেশি, তার জীবনে কষ্টের পরিমাণটাও ততটা বেশি। পৃথিবীতে যারা মুখ ফুটে নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টে আসামি হয়। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই। হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেয়। মানুষ তাকে আঁকড়ে ধরে বাঁচতে চায় যার মধ্যে সে নিজের মানসিক শান্তি খুঁজে পায়। মিথ্যা ভালোবাসা মাটির পুতুলের মতো, অল্প আঘাতেই ভেঙে যায়। খাঁটি ভালোবাসা হলো জলের মতো, শত আঘাতের পরও আবার মিলে যায়। একটা কাঠ আগুনে জ্বলতে জ্বলতে একসময় যেমন কয়লা হয়ে যায়, ঠিক তেমনি একটা মানুষ কষ্ট পেতে পেতে একসময় হৃদয়টা পাথর হয়ে যায়। সন্তান যদি সম্মান না করে তাহলে এই ছটি কাজ করুন। নাম্বার এক, নিজের আচরণ ঠিক করো। সন্তান যেমন দেখে তেমন শেখে, তাই প্রথমে নিজের সম্মানের যোগ্য আচরণ করো। শান্ত, ধৈর্যশীল, ভালো উদাহরণ হও। নাম্বার দুই, সন্তানকে বোঝার চেষ্টা করো। কখনো কখনো সম্মানের পেছনে লুকিয়ে থাকে কষ্ট, অভিমান বা ভুল বোঝাবুঝি। তার মনটা বুঝে কথা বলো, বিচার নয়, বোঝার চেষ্টা করো। নাম্বার তিন, অপমান করে শিক্ষা দিও না। রাগের মাথায় সন্তানকে ছোট করা তাকে আরও দূরে ঠেলে দেয়। শান্তভাবে শেখাও, কিন্তু মর্যাদা দিয়ে।
নাম্বার চার, নিজের জীবনে দৃঢ় অবস্থান নাও। সন্তান যেন দেখে তুমি সম্মানের যোগ্য ব্যক্তি। নিজের সিদ্ধান্তে দৃঢ় হও, কিন্তু অহংকার নয়, আত্মসম্মান বজায় রাখো। নাম্বার পাঁচ, ভালোবাসা দেখিয়ে শাসন করো। শাসন দরকার, কিন্তু ভালোবাসার সাথে, ভয় নয়। বিশ্বাস তৈরি করো, যেন সে তোমাকে শ্রদ্ধা করে, ভয় না পায়। নাম্বার ছয়, দোয়া ও ধৈর্য রাখো। পরিবর্তন একদিনে আসে না। সন্তানের জন্য দোয়া করো, ভালো কাজের দিকে আহ্বান করো, একদিন সে বুঝবেই। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে লাইক দিন, আপনাদের মতামত কমেন্টে জানান, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।